পাকিস্তানের একাধিক স্থানে গতকাল মধ্যরাতে ক্ষেপণাস্ত্র অভিযান চালিয়েছে ভারত। তারা এই অভিযানের নাম দিয়েছে অপারেশন সিঁদুর। ভারত কেন অভিযানের নাম অপারেশন সিঁদুর দিল তা নিয়ে শুরু হয়েছে আলোচনা ও সমালোচনা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, সিঁদুর নামটি বেছে নেওয়ার পেছনে ধর্মীয় সংশ্লিষ্টতা রয়েছে। সিঁদুর হচ্ছে লাল রঙের এক ধরনের পাউডার, যেটি হিন্দু ধর্মাবলম্বী নারীরা বিয়ের পর কপালের মাঝখানে চুলের সিঁথিতে ব্যবহার করে থাকেন। গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হন। ওই হত্যাকাণ্ডের জেরে বেশ কয়েকজন নারী বিধবা হয়েছেন। ওই সন্ত্রাসী হামলার পর স্বামীর মরদেহের পাশে স্তব্ধ হয়ে বসে থাকা এক নারীর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ছবিটি হামলায় শিকারদের বেদনার্ত হৃদয়ের প্রতীক হয়ে ওঠে। পেহেলগামের সন্ত্রাসী হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা তুঙ্গে ওঠে। প্রায় প্রতিদিনই সীমান্তে গুলি ছোড়ে দুই পক্ষ। চলমান এই উত্তেজনার মধ্যেই গতকাল মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। হামলার পর ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর অপারেশন সিঁদুর নামে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে পোস্ট করেন। ওই ছবিতে লাল রঙের সিঁদুর চিত্রিক হয়ে উঠেছে। জয়শঙ্কর তার পোস্টে লিখেছেন, সন্ত্রাসবাদের প্রতি বিশ্বকে অবশ্যই শূন্য সহনশীলতা দেখাতে হবে। অন্যদিকে রাজনাথ সিং হিন্দিতে লিখেছেন, ভারতের জয় হোক। Pushpita, Kohelia T V, Cox's Bazar.